রাজশাহীতে বিদেশি পিস্তল, ম্যাগজিন ও গুলিসহ পনেরো মামলার শিবির নেতা র্যাবের হাতে গ্রেফতার। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। রাজশাহীতে বিদেশি পিস্তল, গুলি, লিফলেট সহ রমজান আলী নামে তিরিশ বছর বয়সী এক শিবির নেতাকে গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার নয় জুলাই দিবাগত রাতে নগরীর ধরমপুর পূর্বপাড়া এলাকায় অভিযান চালিয়ে রাজশাহী র্যাব পাঁচ এর একটি দল তাকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত শিবির নেতা রমজান আলী নগরীর ধরমপুর এলাকার মৃত ইয়াস উদ্দিনের ছেলে। বুধবার দশে জুলাই র্যাব পাঁচ রাজশাহী মোল্লাপাড়া ক্যাম্প থেকে পাঠানো এক বিশেষ প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়। প্রেস বিজ্ঞপ্তিতে র্যাব জানায়, গত পনেরোই মে রাতে রমজানের বাড়ি থেকে বিপুল পরিমাণ দেশীয় ধারালো অস্ত্রসহ ডাকাতির প্রস্তুতিকালে এগারো জন ডাকাত সদস্যকে গ্রেফতার করা হয়। এর মূল হোতা শিবির নেতা রমজান আলী সহ অজ্ঞাতনামা আরও কয়েকজন সেখান থেকে পালিয়ে যায়। এরই প্রেক্ষিতে গোপন সংবাদের ভিত্তিতে র্যাব জানতে পারে শিবির নেতা রমজান আলী তার বাড়িতে অবস্থান করছে। এমন সংবাদ পেয়ে র্যাবের একটি দল মঙ্গলবার দিবাগত রাতে বারোটার দিকে তার বাড়িতে অভিযান চালিয়ে রমজান আলীকে গ্রেফতার করে। পরে তার বাড়িতে তল্লাশি চালিয়ে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগজিন, দুই রাউন্ড গুলি, দেশীয় চাপাতি, টিপ চাকু উদ্ধার করা হয়। র্যাব আরও জানায়, রমজান আলী ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। তিনি বোমা তৈরিতে দক্ষ বিধায় নিজে বোমা তৈরি করে এবং অন্যদের বোমা তৈরির প্রশিক্ষণ দিয়ে থাকে। তিনি বেশিরভাগ সময় পার্শ্ববর্তী দেশে অবস্থান করে। তার নামে বিস্ফোরক মামলা, হত্যা মামলা, মারামারি ও হত্যা চেষ্টা মামলা সহ পনেরোটি মামলা আছে। গ্রেপ্তারকৃত শিবির নেতা রমজান আলীকে নগরীর মতিহার থানায় সোপর্দ করে তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দেওয়া হয় বলে জানিয়েছে RAB. Shila Akter, desk report, Channel A News.